দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা গ্লাস সুকেস, মাত্র পঁয়ত্রিশ হাজার।
এইটা ভাই ঠিক, আচ্ছা
এইটা মাত্র পঁয়ত্রিশ, আড়াই ইঞ্চির ভিতরে। এইটা প্রাইস কে নিতে চাই, এটা প্রাইস পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
Head side leg side same to same নকশা।
আচ্ছা
এইটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস বত্রিশ হাজার টাকা। তিন ইঞ্চি এই খাটটা যদি কেউ নিতে চায় একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ।
বাইরের সাইড যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ সলিড, ভিতরে তাকগুলো এক ইঞ্চি কাঠ গামারি।
আচ্ছা
এটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা পঁয়তাল্লিশ হাজার,
তারপর আর এই পিস আরেকটা দেখাইলাম, এই একটা আছে, এই দুই পিস খাট কেউ যদি নিতে চায় তিরিশ হাজার টাকা করে, তিরিশ হাজার টাকা পার পিস।
তিরিশ হাজার পার পিস। আচ্ছা
করা নকশাগুলো ডিজাইন দেখছেন একদম কত সুন্দর নিখুঁত করে করা, জি একদম খোদাই করে।
খোদাই করা নকশা সম্পন্ন।
এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই এটা কত টাকা প্রাইস?
এইটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার ফিক্সড,
Leg side same to same নকশা। এই খাটটি যদি কেউ নিতে চায় সেমি বক্স, এই খাটটির প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
same to same বত্রিশ হাজার। তো ভিউয়ার্স, অনেকেই চাচ্ছেন যে সেগুন কাঠের ফার্নিচার গুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তো কোথায় থেকে কিনবেন, কিভাবে কিনবেন আর কোথায় এই ঠিকানা থাকতেছে, একদম সেগুন কাঠের রাজ্য চলে আসছি আমরা শাহ আলম ফার্নিচারে। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার এই শাহ আলম ফার্নিচারে আসার লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
আমাদের এই শোরুমের ঠিকানা হয়েছে ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড উনপঞ্চাশ নম্বর বাসা।
আচ্ছা তো ভাই আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন আমাদের ভিউয়ার্সদের?
আমরা তো প্রথম যেটা ভিডিও করলাম এটা তো অনেক কালেকশন দেখাইছি, এটা তো ইনশাআল্লাহ যাবতীয় দ্বিতীয় নাম্বার ভিডিও, তো পরাপরে ভিডিওটা আপলোড হবে, আমরা দেখাই ওয়ার্ডরোব দেখাবো, ডাইনিং টেবিল দেখাবো এই ভিডিওতে
আচ্ছা এটা দ্বিতীয় নাম্বার ভিডিও থাকতেছে। আচ্ছা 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 মানে যাবতীয় যা আছে সম্পূর্ণ কালেকশন দেখাবো।
ইনশাআল্লাহ।
আচ্ছা শুরুতে কি দেখাবেন?
শুরুতে একটা ঝিনুক মডেল একটা খাট দিই,
ঝিনুক মডেলে একটি খাট থাকতেছে।
ছয় ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস, একদম সলিড চিটাগং সেগুন।
আচ্ছা
এই যে কাঠের ফাইবার গুলো একটু দেখান দিয়ে, সলিড
এই যে কাঠের ফাইবার এবং কাঠগুলো দেখেন।
দেখেন, সলিডটা একদম সলিড, হাইসা গুলো দুই ইঞ্চি।
আচ্ছা
এটা যদি কেউ নিতে চায় ছয় ফিট সাত ফিট মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
তারপর আরেকটি খাট দেখেন আড়াই ইঞ্চির ভিতরে ছয় ফিট বাই সাত ফিট, এইটার প্রাইসও পঁচিশ হাজার টাকা।
আচ্ছা পঁচিশ হাজার টাকা ফিক্সড।
তারপর আরেকটি খাট আছে ছয় ফিট বাই সাত ফিট আড়াই ইঞ্চি ফিটনেস, এইটা যদি কেউ নিতে চায় এটা প্রায় সাতাইশ হাজার টাকা।
আচ্ছা সাতাইশ হাজার টাকা।
টু পার্টের একটা আলমারি দেখান, সম্পূর্ণ চিটাগং সেগুনের, যে ভিতরের তাকগুলো গামারি কাঠ।
আচ্ছা টু পার্টের আলমারি। আচ্ছা
আবার যদি কেউ যদি সেগুন দিয়ে নিতে চায় ভিতরে তাকগুলো তাও দেওয়া সম্ভব। এটা গামারি আছে সেই জন্য আপনার তিরিশ হাজার, কেউ সেগুন দিয়ে নেয় তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা ড্রেসিং টেবিল, এই দেখেন ড্রেসিং টেবিলটা দেখেন।
তারপরে ড্রেসিং টেবিল দেখ, তিন ফিট ড্রেসিং টেবিল, এইটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস পনেরো হাজার টাকা।
আচ্ছা পনেরো হাজার টাকা।
জি ভাই, ভিতরে গামারি কাঠ।
ভিতরে গামারি তো। আচ্ছা এই যে কালেকশন দেখেন,
আর আমাদের আমাদের ফার্নিচারে ফাটার কোনো গ্যারান্টি নাই, গুণের গ্যারান্টি আছে সব।
পণ্য আনলিমিটেড গ্যারান্টি, গুণের হ্যাঁ পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি আসলে দিয়ে থাকি।
আনলিমিটেড। আচ্ছা, তো
একটা ফার্নিচার আসলে যদি বিশ বছর কেউ তিরিশ বছর ব্যবহার করে, তারপর একটা কতদিন ব্যবহার করতে চায়? আপনি ব্যবহার করেন না কত?
ভাই নিজের হাতের ফোনই তো দুই দুই মাস তিন মাস বা এক বছর পরে চেঞ্জ করে, আর তো ফার্নিচার এটা
ঠিক একটা ফোন কেনে এক লাখ দেড় লাখ টাকায়, পঞ্চাশ লাখ টাকা।
যখন যেটা আপডেট নামে।
জি আপডেট বের হয়, ফার্নিচার এরকম আপডেট বের হয়, একটা পর একটা বের দিই।
আচ্ছা, তো ভাই আপনাদের এখান থেকে অর্ডার করার প্রসেসটা একটু।
আমাদের অর্ডার করার সিস্টেম, আমরা হোম ডেলিভারি দিই না, আমাদের এই জায়গায় আইসা দেখে তারপর নিতে হবে।
আচ্ছা
আসলে প্রবাসী বেরিয়ে অনেকে কল করে দেবে আমাদের কোনো কেউ নাই, আমরা একা থাকি, আমার বাবা একা থাকে বা ওয়াই বাসায় কেউ নাই, ছেলে মানুষ।
আচ্ছা,
তো আসলে আমাদের যদি কেউ বিশ্বাস করে টাকা দেয়, আমরা নিজ দায়িত্বে আমরা প্রোডাক্ট পাঠাই দেবো। আর সবচেয়ে যেটা ভালো হয়, যদি কাউকে ম্যানেজ করতে পারেন, আইসে দেখে নিলে আপনি কোথা থেকে নিলেন এটা যাচাই বাছাই হলো, বা এসে দেখলেন যে প্রোডাক্টের কি কোয়ালিটি যে আছে কিনা।
শোরুম আছে কিনা।
আসলে ভিজিট করলে সরাসরি একটা প্রোডাক্ট আসলে দেখা যায় আপনি একটা না একবার আগ্রহ দেখা যায় আর একটা পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরকম কালেকশন শাহ আলম ফার্নিচার আছে।
আচ্ছা, তো ভাই পাশে কি দেখাবেন?
তারপর আরেকটি খাট দেখায় ছয় ফিট বাই সাত ফিট নিউ ডিজাইন, জি বত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা স্যার, আচ্ছা পিছনে একটা আলমারি দেখছিলাম,
চার পাল্লার একটা আলমারি দেখুন, চার পাল্লার, এটা ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন।
চার পাল্লার আলমারি। আচ্ছা, মাঝখানে একটি নিডল করে দেখেন।
জি মাঝখানে একটা বিড়াল ডিজাইন আছে।
আচ্ছা,
এইটা যদি কেউ নিতে চায়, এটার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার চার পাল্লার আলমারি
চার পাল্লার আলমারি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সম্পূর্ণ ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ অংশে কালার করে দেবে।
এবং ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। আচ্ছা, কালার তো অবশ্যই করে দিচ্ছেন। আচ্ছা,
তারপর একটা পাঁচ ফিট একটা খাট দেখা, সাড়ে তিন ইঞ্চির ভিতরে পাঁচ ফিট একটা খাট দেখা, সিম্পলের ভিতরে।
পাঁচ সিটি,
অনেকে যা সিম্পল পছন্দ, যে ময়লা ধরবে না বা সেই জন্য যেগুলো নিতেছে।
খুব সুন্দর একটি খাট আছে।
খাটটার ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা,
হাই সেগুলো আপনার দুই ইঞ্চি, একদম সলিড, একদম সলিড পাবে সাড়ে তিন ইঞ্চির ভিতরে।
সলিড কাঠের উপরে।
এই খাটটির প্রাইস আপনার আঠাশ হাজার টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার।
জি তারপর আরেকটি খাট দেখেন, ফুল বক্স, একদম নিউ ডিজাইন, দুই হাজার ছাব্বিশ সালে update version, head side leg side same to same নকশা, সলিড সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা একদম।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম, ফুল বক্স খাট, update version. আচ্ছা ভাই, মাঝখানে কি ছিদ্র নাকি ভাই?
জি ভাই, ছিদ্র জালি করা, দেখেন কত সুন্দর করে একদম।
আচ্ছা, মানে এটা কত ইঞ্চি কাঠ দেওয়া আছে এটা দেখলে বুঝতে পারবেন।
জি এটার ভিতরে একদম দেখেন ওই যে গর্ত করা আছে, যে আপনি বুঝতে পারবেন যে কাঠের পরিমাণ কি আছে।
আচ্ছা, একবারে কালার করে দিবেন,
হ্যাঁ জি, আমাদের এই জায়গায় দামাদামি কেউ করবেন দয়া করে, বার্গেনিং করার কোনো সুযোগ।
বার্গেনিং করার কোনো অপশন নাই। এই দেখেন আরেকটি।
টু পার্টে একটা আলমারি আছে, ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায়, এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার ফিক্স প্রাইস, মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার ফিক্সড। দেখেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে সেগুন কাঠের ফার্নিচার গুলো পাওয়া যাচ্ছে।
তারপর আরেকটা দেখেন, কত সুন্দর করে ডিজাইন করা, দেখুন কাঠের কোয়ালিটিটা দেখছেন ভাইয়া, দেখছেন এই সাইড থেকে দেখেন এই যে কাঠের কোয়ালিটি দেখছেন, কোন জায়গার থেকে কোনো জায়গায় কম নেই।
ওয়ার্ডরোব, এই দেখেন কাঠগুলো দেখেন,
এই যে পাল্লাটা দেখেন একদম সলিড চিটাগং সেগুন, ভিতরে আপনার থাকতেছে সলিড গামারি কাঠ, চিটাগং গামারি থাকতে সলিড।
একদম পিওর সেগুন কাঠের উপরে। আচ্ছা, সলিড গামারি।
আপনি এটা পঞ্চাশ বছরের গ্যারান্টি করে এদিকে, হ্যাঁ পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি।
আচ্ছা, পঞ্চাশ বছরের। আচ্ছা,
ফাঁকার কোনো গ্যারান্টি নাই।
ভাই এটা কি করছেন?
এটা এটা গ্লাস ডিজাইন করছি, ইউনিক আধুনিক ডিজাইন।
মানে আধুনিক ডিজাইন। আচ্ছা,
এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
তারপর একটা সিম্পলের ভিতরে two two one two two one হাতে মডেল, জি, two two one five six, সাথে একটি টি টেবিল আছে।
sofa, হাতিলের মডেল নাকি ভাই? দেখেন হাতিলের model,
এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
দেন টু টু ওয়ান ফাইভ সিটের পঁয়তাল্লিশ হাজার টাকা,
তারপর রুইতন ডিজাইন একটা আলমারি দেখান, রুইতন ডিজাইন টু পয়েন্ট আলমারি, ভিতর বাইর যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন।
রৈতন মডেলের। আচ্ছা,
এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখছেন ভাইয়া, দেখছেন আমাদের সবগুলো প্রোডাক্টই আপনার আশি পার্সেন্ট সার।
কাঠগুলো দেখেন ভাই, এটা দুই তক্তায় জয়েন নাকি
হ্যাঁ না, দুই তক্তা না তিন তক্তা আছে।
তিন তক্তায় জয়েন?
আপনার কেউ আমাদের সবগুলো প্রোডাক্টই আপনার আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট উষার।
আচ্ছা,
তাহলে আমরা আসলে বলি যে টোয়েন্টি পার্সেন্ট, আসলে টোয়েন্টি পেলে আপনারা খুঁজে পাবেন অনেক কম,
আসলে নাইনটি নাইন তো পাওয়া যেতে পারে।
এরকম অনেক বেশি থাকে আসলে।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার,
এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর আরেকটি পিলার খাট দেখান, ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পিলার গুলো দেখছেন, ছয় ইঞ্চি একদম সলিড, এগুলো সলিড, একদম সলিড, এগুলো একদম সলিড।
সলিড।
এই যে হেড সাইড লেগ সাইড একদম সেম টু সেম, সাড়ে তিন ইঞ্চির ভিতরে খুদাই করে নকশা।
আচ্ছা, এত বড় খাট, আর খোদাই করছে কি দেখেন, নিখুঁত ভাবে খোদাই করার কলসটা দেখেন।
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদম খোদাই করা হয়েছে দেখেন, একদম আধা ইঞ্চি করে চাবানো আছে নকশা, দেখছেন আধা ইঞ্চি আছে নকশা কি, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার। আচ্ছা,
তারপর আরেকটি সুকেস দেখান, গ্লাস সুকেস, এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা প্রাইস যদি নিতে চাই এটা প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
শোকেস গ্লাস পার্লার পঞ্চাশ হাজার।
তারপর আরেকটি এস মডেলের একটি খাট দেখেন, এস মডেলের সাড়ে তিন ইঞ্চির ভিতরে, এটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস বত্রিশ হাজার টাকা।
এস মডেলের দেখেন বত্রিশ হাজার।
তারপর আরেকটা অর্ডব দেখান, এটা বাইরের সেট যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ, এটা প্রাইস পঁচিশ হাজার টাকা।
ওয়ার্ড্রোব এই যে। আচ্ছা, পঁচিশ হাজার টাকা, ভিতরে গামারি।
তারপর হ্যাঁ ভিতরে গামারি। তারপর একটা আলমারি দেখেন, ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন।
আর কাঠগুলো দেখেন।
কাঠের কোয়ালিটি গুলো দেখছেন ভাইয়া, একদম শুকনা কাঠ এগুলা আসলে, বুঝছেন।
আচ্ছা
তারপর আসলে বলা যায় না যে ফাঁকা হবে নাকি, আসলে ফাঁকার গ্যারান্টিটা দিই না, আসলে দেখা যায় বলবো যে হবে না, পরে হয়ে গেল জবানের সাথে মিললে, কিন্তু গনে থাকবে না, এটা নিশ্চিন্তে থাকেন।
আচ্ছা আচ্ছা,
গনে না খাইলে আর কি হবে, ফার্নিচার ফাঁকা হইলে কালার করাইলে আবার শেষ।
এটার প্রাইস কেমন আসবে?
এইটার প্রাইস আপনার পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
তারপর একটা ড্রেসিং টেবিল দেখান, তিন ফিট ড্রেসিং টেবিল, এটার প্রাইস আপনার পনেরো হাজার টাকা।
তিন ফিট ড্রেসিং টেবিল পনেরো হাজার।
তারপর আরেকটি খাট দেখান, তাল পাতা ডিজাইনের, ছয় ফিট বাই সাত ফিট,
তালপাতা ডিজাইন, এই দেন ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট, এটা হাইসেটা দেড় ইঞ্চি আইসা।
তালপাতার রিং যেটা বলা হয়।
তারপর তারই এইটাই এইটাই এই যে।
এই যে আরেকটি।
তারপর আরেকটি খাট আছে, এটা নতুন ডিজাইন, একদম নিউ ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা,
এইটা যদি কেউ নিতে চায় তিরিশ হাজার টাকা রাখবো, তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা।
এটাও তিরিশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম,
এটা full box, head side leg side same to same নকশা, একদম সাড়ে তিন ইঞ্চির ভিতর খোদাই করে নকশা।
খুব সুন্দর একটি নকশার মধ্যে থাকতেছে।
হ্যাঁ জি, দেখছেন কত নিখুঁত করে কাজ করা।
আচ্ছা,
এটা প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার ফিক্সড, পঞ্চাশ হাজার। আচ্ছা,
তারপর একটি সুকেস দেখান, ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে টেন মিলি গ্লাস হবে, গ্লাস সুকেস, এটা প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট পঁয়তাল্লিশ হাজার।
তারপর একটি আবার একটি সুকেস দেখান, লাভ মডেলের,
লাভ মডেল, লাভ মডেলের মধ্যে সোফা দেখেন,
Two two one five seat.
আচ্ছা,
এটা টি টেবিলের নকশা আছে কিন্তু গ্লাস নাই,
টি টেবিলের নকশা আছে এবং গ্লাস নাই।
গ্লাস নাই। এই যে এগুলো দুই ইঞ্চি একদম দেখেন কত মোটা ফিটনেস গুলো দেখছেন, কাঠের কোয়ালিটি গুলো দেখছেন, এই যে কাঠের প্রতিটা কাঠের খিল মারা, কাঠের ফাইবারটা দেখেন, এই যে হাতাগুলো দেখছেন একদম সলিড চিটাগং সেগুনের ভিতরে করা।
এই দেখেন কাঠগুলো দেখেন, খিলের জয়েন্ট। আচ্ছা,
এইটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস চল্লিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস চল্লিশ হাজার টাকা।
ফিক্সড চল্লিশ হাজার টাকা, জাস্ট স্ক্রিনশট পাঠাবেন।
আসলে আমরা আসলে ওই যে আগে পঁয়ত্রিশ হাজার টাকা সাতত্রিশ হাজার টাকা সোফা ছিল, ওগুলো আমরা আস্তে আস্তে বাদ দেবো বুঝছেন। দেখা যায় তিন চার হাজার টাকা বাড়াইলে তারপর অনেক সুন্দর সুন্দর আসলে একটু কাঠটা আরো ভালোর কোনো শেষ নাই ভাই, যত গুড় দেবেন মিষ্টি ততই লাগে, ভালোর কোনো শেষ নেই, এটাই সবচেয়ে বড় কথা।
আচ্ছা, ভালো মানের কাঠ পাওয়া যায়। আচ্ছা, এই যে আরেকটি,
তারপর আরেকটা খাট দেখান, head side leg side same to same নকশা, আড়াই ইঞ্চির ভিতরে একদম সলিড ফুদাকায় নকশা, তারা গোলাপ খাট।
আচ্ছা
দেখেন কত সুন্দর করে করা, আপডেট মডেল, একদম আপডেট ভার্সন দুই হাজার ছাব্বিশ সাল।
এটা আপডেট মডেল তো, দেখেন আপডেট ভার্সন।
দূর থেকে দেখান কাঠের কোয়ালিটি দেখছেন, ছয় ফিট বাই সাত ফিট। এটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। পিছনে আরেকটি আলমারি দেখছিলাম,
এটা লাভ মডেল আলমারি, দেখেন কত সুন্দর, কাঠের কোয়ালিটি গুলো দেখান, ভিতরে তাকগুলো গামারি
খুব সুন্দর একটি লাভ মডেল। ও ভাই, এটা আবার লাভ মডেলের মধ্যে ডিজাইন।
জি।
আচ্ছা,
একটি খাট দেখান, ছয় ফিট বাই সাত ফিট, একদম ছয় ফিট বাই সাত ফিট সিম্পলের ভিতরে।
ছয় ফিট বাই সাত ফিট দেখেন,
এটা লেগ সাইডটা সোজা, না সাড়ে তিন ইঞ্চি।
আড়াই ইঞ্চি নাকি ভাই? সাড়ে তিন ইঞ্চি। এই দেখেন
এটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। পিছনে আরেকটি দেখছিলাম,
তারপর আর একটি খাট দেখান, একদম কত সুন্দর করে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন তো, এই ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স দেখছেন, সব কালো কাঠ, একদম সলিড সাড়ে তিন ইঞ্চি।
একদম বাছাই করে কাঠ।
জি, একদম head side leg side same to same সূর্যমুখী ডিজাইনের।
আচ্ছা,
এইটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
জি,
পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম।
এটা আসলে লটারি সুকেস, এইটা যদি কেউ সুকেস বানাইতে চায় এগুলো খরচ আসলে বেশি পড়ে, মানে পাল্লাগুলো ভিতর বাইরে যা সম্পূর্ণ চিটাগং সেগুলো পাল্লাগুলো দেড় ইঞ্চি, এগুলো অর্ডার ছাড়া হবে না।
আচ্ছা, দেড় ইঞ্চি কাঠের। আচ্ছা
এগুলো যদি কেউ আসে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা আলমারি দেখা কি পড়ে, এটা ভিতর বাইরে যাওয়া সম্পূর্ণ চিটাগং সেগুলো প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
তারপরে লাভ মডেলের খাট দেখেন, লাভ মডেল, এটা ডিসকাউন্ট প্রাইস দেখলাম, হাজারে গোলাপ যাকে বলা হয়,
লাভ মডেল ডিজাইনটা দেখেন, হাজারি গোলাপ দেখেন,
হাজারে গোলাপ, কত গোলাপ সারা জায়গায় যেদিকে দেখাবে শুধু গোলাপ আর গোলাপ। এই দেখেন নিচে কত গোলাপ।
সারাদিন সারা রাত লাগবে এই গোলাপ বুনতে। দেখেন
এটা সাড়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার
ভাই, এই রাজা বাদশা হাতের মতো শরীর, এটার প্রাইস থাকছে মাত্র পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ হাজার। শুকনো একদম ঝনঝনা খাট, ওল্ড মডেল, নতুন ভার্সন আর নিয়ে আসবো, সেই জন্য এটা ডিসকাউন্ট প্রাইস আপনাকে দিয়ে দিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ। আচ্ছা, পিছনে একটি কুলা মডেল দেখছিলাম।
পিছনে একটা কুলো মডেল একটা আলমারি দেখান, তিন পাটের, এইটা প্রায় ভিতর বাইরে যা সম্পূর্ণ চিটাগং সেগুন, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, মাত্র পঞ্চাশ।
আচ্ছা, পঞ্চাশ হাজার ফিক্সড। আচ্ছা,
তারপর সিম্পলের ভিতরে একটা সোফা দেখান, সিম্পলের ভিতরে দেখুন তো কাঠের কোয়ালিটিটা ভাইয়া কত সুন্দর করে নিখুঁত করে কাজ করা, এই দেখছেন প্রতিটা কাঠের খিল মারা আছে।
সিম্পল ডিজাইনের মধ্যে। আচ্ছা,
Two two one five seat, সাথে একটি সেন্টার টেবিল আছে। এটি যদি কেউ নিতে চায় এটা প্রাইস সাতত্রিশ হাজার টাকা। এই দেখছেন ভাইয়া, না দেখছেন এই যে কাঠগুলো দেখছেন সাইডের, সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার ফিক্সড।
জি ঠিক ঠিক।
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের
তারপর একটা ড্রেসিং টেবিল দেখেন, ড্রেসিং টেবিল তিন ফিট একটা ড্রেসিং টেবিল, এটা প্রাইস পনেরো হাজার টাকা।
ড্রেসিং টেবিল দেখেন পনেরো হাজার।
জি, তারপর একটি আলমারি দেখেন, আলমারি সিম্পল,
আচ্ছা, আলমারির কালেকশন এই দেখেন
এটা কত সুন্দর ডিজাইন এটা দেখছেন?
ইউনিকের মধ্যে
হ্যাঁ ইউনিক, ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর ভাই, আর কাঠের কোয়ালিটিটা আরো সুন্দর।
আনকমন ডিজাইন একটি থাকছে দেখেন,
ভিতরে কাঠটা দেখেন তো ভাইয়া, দেখেন তো ভিতরে সব শাড়ি কাঠ আছে, দেখেন সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন।
এই যে ভিতরে কাঠ দেখেন। আচ্ছা, এটা ম্যাগনেট সিস্টেম, সোজা কানিসে থাকতেছে।
জি জি, সোজা কানে সিম্পলের ভিতরে যা আছে দরকার হয়, সিম্পলের ভিতরে কাঠ এক সপ্তাহ কাঠ, কাঠ নিয়ে কোনো কথা হবে না।
আচ্ছা,
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এর প্রাইসটা কেমন আসবে? পঁয়ত্রিশ হাজার টাকা একবার ফিক্সড থাকতেছে সেগুন কাঠের পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই, যে একদম সিম্পল ডিজাইনের মধ্যে।
ভিতরে সিম্পলের মধ্যে ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি দেখছি
তারপর আরেকটা তাল পাতা ডিজাইনের ভিতরে জালি করা।
ত্রিশ হাজার।
তারপর একটা সুকেস দেখান, গ্লাস সুকেস, একদম নিউ ডিজাইন।
গ্লাস শোকেস। আচ্ছা,
দেখেন নিচে কত সুন্দর করে সিস্টেম করা, ভিতরে তাকগুলো হবে টেন মিলি। এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
টেন এম এম পঞ্চাশ হাজার। এই যে আরেকটি semi Victoria ডাইনিং table.
তারপর একটা semi Victoria dining table দেখান, semi Victoria dining, ছয় চেয়ার। এই চেয়ার গুলো দেখছেন, কাঠগুলো দেখছেন, এই যে পায়াটা কত সুন্দর করে নিখুঁত করে কাজ করা, দেখছেন একদম সলিড পায়া।
আচ্ছা,
ছয় ফিট এদিকে, এদিকে সাড়ে তিন ফিট, ছয় চেয়ারের।
কোয়ালিটি পূর্ণ,
এটা যদি কেউ নিতে চান মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার। একটি আলমারি মডেল
এস মডেল এটা তিন প্যাডের, তিন প্যাডের ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন। এটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
জি, তারপর আর একটি আছে যে আপনার সেমি ভিক্টোরিয়া, এটা ডিজাইন, চেয়ারের ডিজাইনটা একটু আলাদা, হ্যাঁ, কাঠের কোয়ালিটি গুলো দেখছেন সম্পূর্ণ চিটাগং।
আচ্ছা, সেমি ভিক্টোরিয়া কাঠগুলো দেখেন, প্রত্যেকটা চেয়ার একদম খোদাই করে কাজ করা।
যে উপরে ডিজাইনটা আছে এইটা আমরা সম্পূর্ণ কালার করে দেবো।
আচ্ছা,
এইটা প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
তারপর আর একটি সুকেশ দেখান, গোলাপ দেখেন, গোলাপ একদম নিখুঁত করে কাজ করা, ভিতরে তাকগুলো গামারি কাঠ সলিড, এক ইঞ্চি মোটা, বাইরের সাইড যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন।
গোলাপ। আচ্ছা,
এটার প্রাইস আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
তারপর তাল পাতা ডিজাইনের খাট দেখেন, তাল পাতা ডিজাইনের
ছয় ফিট বাই সাত ফিট না পাঁচ ফিট?
পাঁচ ফিট বাই সাত ফিট, এটার প্রাইস আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
জি, তারপর আরেকটি খাট দেখান, ছয় ফিট বাই সাত ফিট, এইটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পিছনে কি কাঠ দেখছিলাম পঁচিশ হাজার।
তারপর আরেকটি খাট দেখান, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত, ওয়াল ক্যাবিনেট একদম সোজা কানিস।
তারপর একটা গ্লাস সুকেস দেখান, একদম সোজা সিম্পলের ভিতরে, এটা যদি কেউ নিতে চায় পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এটা কি জ্ঞানের জন্য সুবিধা আছে নাকি?
হ্যাঁ, এটা পার্ট বাই পার্ট আলাদা করা হবে, তিন পার্ট।
আচ্ছা, তিন পাটের
হ্যাঁ জি। তারপর একটা ভিক্টোরিয়া একটা ডাইনিং দেখান, ভিক্টোরিয়া মডেলের।
ভিক্টোরিয়া
কাঠ দেখছেন ভাইয়া, কাঠ একদম শুকনো কাঠ।
কাঠগুলো দেখেন,
দেখছেন কাঠের কোয়ালিটি দেখছেন, এই পায়াগুলো দেখেন কত সুন্দর করে নিখুঁত করে করা, দেখছেন এই যে পায়াটা দেখেন, হ্যাঁ, একদম পুরো ভরপুর নকশা।
ভিক্টোরিয়া পায়া। এই দেখেন নকশাগুলো দেখেন।
টেবিলে উপরে টেন মিলি গ্লাস, এটা আপনার এদিকে ছয় ফিট আর এদিকে সাড়ে তিন ফিট, ছয় চেয়ার।
আচ্ছা
এটা যদি কেউ নিতে চায় এটা প্রায় ষাট হাজার টাকা।
আচ্ছা, ষাট হাজার
তারপর আরেকটি খাট দেখান আড়াই ইঞ্চির ভিতরে, ছয় ফিট বাই সাত ফিট, এটা যদি কেউ নিতে চায় সাতাশ হাজার টাকা।
আড়াই ইঞ্চির ভিতরে। আচ্ছা, সাতাইশ হাজার।
তারপর আরেকটি খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইস আপনার আড়াই ইঞ্চি, এটা প্রাইস পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার,
আড়াই ইঞ্চি একটা খাট আছে, এটা প্রাইস পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
তারপর আর একটি সুকেশ দেখান, গ্লাস ওয়াল সুকেশ,
ওয়াল ক্যাবিনেট ভাই একবারে তো আলু পেঁয়াজের দামে দিচ্ছেন ভাই,
আলু পেঁয়াজের দাম এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ভিতরে টেন মিলি গ্লাস।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে গ্লাস ক্যাবিনেট নিতে পারতেছেন এবং গ্লাসের পাল্লা। ভাই এটা তো গ্লাসের দামই তো থাকবে বিশ থেকে পঁচিশ হাজার।
জি অনেক টাকা, কিন্তু আমরা আসলে একদম ডিসকাউন্ট প্রাইসে এইটাই হবে পঁয়ত্রিশ।
আচ্ছা, এরপর ষাটটি খাট দেখছিলাম
তারপর আরেকটি খাট দেখান আড়াই ইঞ্চির ভিতরে, এই খাটটি যদি কেউ নিতে চান মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
এই একটা খাট আছে, এটা পঁয়ত্রিশ পঁচিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, পঁচিশ।
তারপর একটা মিরার খাট দেখা,
খুব সুন্দর একটি ইউনিকের মধ্যে দেখেন
জি এটা যদি কেউ নিতে চায় বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। পিছনে আরেকটি দেখছিলাম।
তারপর আর কিছু কেস আছে ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন, পাল্লাগুলো দেড় ইঞ্চি, এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার।
তারপর টু পার্টের একটা আলমারি দেখেন এস মডেলের,
টু পার্টের আলমারি,
ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন। এই যে কাঠগুলো তিন তক্তার ভিতরে দেখছেন, কাঠ তিন তক্তা, এক তক্তা দুই তক্তা দুই, সম্পূর্ণ চিটাগং সেগুন।
এই যে কাঠগুলো দেখেন। আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এর পাশে কিছু
তারপর আরেকটি খাট দেখেন তাল পাতা ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ইঞ্চি, এটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, বত্রিশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম
তারপর আরেকটি খাট দেখান ছয় ফিট বাই সাত ফিট, এটা যদি কেউ নিতে চায় এটা প্রায় বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
কুলো মডেলের একটা আলমারি দেখান, কুলো মডেলের, ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন, এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
কোলা মডেল থাকতেছে পঞ্চাশ হাজার ফিক্সড।
তারপর স্পেশাল একটি ভিক্টোরিয়া সোফা দেখেন, ভিক্টোরিয়া সোফা ninety five percent sari কাটে দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, এই যে দেখছেন প্রতিটা কাঠের খিলমেরা, হাতাগুলো দেখছেন ভাইয়া একদম পঁচানব্বই পার্সেন্ট শাড়ি দেখছেন, এই যে নিখুঁত করে একদম কাজ করা।
আরো একটি special। আচ্ছা, এই দেখেন পঁচাশি পঁচানব্বই পার্সেন্ট সার। এই দেখেন, এখানে আসলে দেখবেন যে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট শাড়ি থাকতেছে কিন্তু।
যে এটা two two one five seat, hundred percent sari থাকলে ভাই দেখা যায় ওই যে এক দুই পার্সেন্ট থাকে, ওই জন্য ধরেন আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট আছে, পঁচানব্বই পার্সেন্ট।
আচ্ছা, five সিটের উপরে থাকতেছে। আচ্ছা
সাথে বড় একটি সেন্টার টেবিল আছে, উপরে গ্লাস হবে। এই সোফাটা যদি কেউ নিতে চায় স্পেশাল নাইনটি ফাইভ পার্সেন্ট শাড়ি মাত্র আপনার ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা হইলে নিতে পারবেন, Fixed price.
আচ্ছা, ষাট হাজার ফিক্সড। আচ্ছা,
আসলে দেখেন আমাদের শাহ আলম ফার্নিচার অনেক প্রোডাক্ট, আপনি যেদিকে ঢুকবেন শুধু প্রোডাক্ট আর প্রোডাক্ট। এছাড়া যদি আপনারা কোনো ডিজাইন দেন আমাদের এই ডিজাইনের বাইরে যে বানায় দিতে হবে কাস্টমাইজ, অবশ্যই আমরা কাস্টমাইজ করি।
অবশ্যই
অবশ্যই আপনাদের ডিজাইন পছন্দ থাকে, অন্য জায়গায় দেখবেন আপনার যে প্রোডাক্ট সত্তর হাজার আশি হাজার টাকা, আমাদের কাছে দিলে
দামে হচ্ছে না, সেটা আপনাদের কাছে দিতে পারবেন।
আপনি আমাদের কাছে দেন, আমরা আসলে বানাই দেবো, বুঝছেন?
আচ্ছা, তবে আপনার লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর পাঁচ নম্বর উনপঞ্চাশ নম্বর বাসা।
আচ্ছা,
যদি কেউ ফার্নিচার লাগে অবশ্যই শাহ আলম ফার্নিচার আসবেন বেশি।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।